গ্যাস্ট্রিক থেকে চির মুক্তি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য যদি আপনি গ্যাসের ওষুধ অমির প্রাজল ইসুনির প্রাজল লেন্সুর প্রাজল ডেকসানের প্রাজল এই ধরনের ওষুধ আপনি নিয়মিত খেয়েই যাচ্ছেন তো কোনো উপকার হচ্ছে না আপনার গ্যাস তো বেড়েই চলেছে একটা থেকে আরেকটা অন্য থেকে আরেকটা এবং এভাবে দেখা যায় সিরাপ চেঞ্জ করে করেই আপনি কয়েক বছর ধরে টানা গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন আপনার গ্যাসের ওষুধ যারা যেন একেবারেই চলে না আজকের ইভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এমন কিছু উপায় আপনাদেরকে শেয়ার করবো যেটা আপনার হাতের কাছে রয়েছে আপনার সহজে করতে পারবেন এবং গ্যাস গ্যাস্ট্রিক গ্যাস্টাইটিস এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে আপনারা নিমেষে ভালো করতে পারবেন নতুন হতে হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন প্রথমে একটা কথা খুব মন দিয়ে শুনে রাখেন দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের পিপিআই যে ওষুধগুলো আমরা খেয়ে যাচ্ছি এই ধরনের ওষুধ যদি দীর্ঘদিন ধরে একটা না খেয়ে চান তাহলে আপনার হার কয় হয়ে যাবে রক্ত কমে যাবে এবং আমাদের পাকস্থলীর যে নিজস্ব এসিড রয়েছে ক্ষরণ হয় সেই অ্যাসিড কিন্তু পারমানেন্টলি বন্ধ হয়ে গিয়ে ভবিষ্যতে আপনার আলসার থেকে ক্যান্সারের যুগে পর্যন্ত বৃদ্ধি পেতে পারে সুতরাং মুড়ির মতো মন চাইলেই গ্যাসের ওষুধ খাওয়া যাবে না খাওয়ার আগে পরে গ্যাস হলেই অযথাই এত গ্যাসের ওষুধ কখনোই খাবেন না এক নম্বর যেটা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন ঘুম থেকে উঠে হাফ লিটার পানি নেবেন হাফ লিটার এক টুকরা পরিমাণ আদা নেবেন সেই আদাটা করে এই হাফ লিটার পানির মধ্যে দিয়ে দেবেন চার থেকে পাঁচটা লবঙ্গ দেবেন সাথে পাঁচ থেকে সাত মিনিট আপনি গরম করবেন তারপর একটা গ্লাসে সুন্দরভাবে ঢেলে যখন উষ্ণ গরম থাকবে তখন ডক ডক করে খেয়ে ফেলুন খাওয়ার পরে আপনার কাজ যেটা হবে আপনি আধা ঘন্টা চল্লিশ মিনিট হাঁটতে শুরু করবে যখন আপনার প্রসাব এবং পায়খানার ব্যাক হবে আপনার দ্রুত প্রসাব এবং পায়খানা করে ফেলবেন সকালের যে খাবারটা সেটা আপনি চেষ্টা করবেন একটু দেরিতে খাওয়ার জন্য সেটা আপনার দশটা এগারোটা বারোটা হতে পারে দিয়ে একটু দেরিতে কান আপনার যে মলমূত্র রয়েছে আরও কয়েকবার প্রসাব পায়খানা হলে সেটা আস্তে আস্তে বের হয়ে যাবে দুই নম্বরে যে কাজটা করবেন এবং সেটা দেখা যায় ভুলভাবে আমরা বেশিরভাগ করে থাকি ইসবকল কোল নামটা তো অনেকেই শুনেছেন আমরা যেভাবে খেয়ে থাকি সেটা একেবারেই ভুল আগের দিন রাতে ভিজিয়ে অথবা পানির সাথে ভিজিয়ে আমরা খেয়ে ফেলি এটা হ খেতে পারেন খেলে হয়তো আপনার স্বাদ লাগে ভালো লাগে কিন্তু আপনি যে কারণে খেয়েছেন সেই উপকার কিন্তু আপনি পেলেন না সেজন্য আপনাকে কী করতে হবে এক চিমটি পরিমাণ চুপ করে বসি আপনি নেবেন নিয়ে মুখে নিয়ে চিবিয়ে এক গ্লাস পানি খেয়ে ফেলবেন আপনি এই কাজটা সকালে দুপুরে বিকালে করতে পারেন এক চিমটি পরিমাণ নেবেন নিয়ে খেয়ে চাবিয়ে পানি খেয়ে ফেলবেন এই যে খেলেন এটা আপনার পেটে গিয়ে কাজ করবে অর্থাৎ পেটে গিয়ে নরম হবে বাঙবে তখন আমাদের পায়খানা যে কঠিন অংশগুলো ছিল সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে এটা অবশ্যই আপনাকে করতে হবে এটা আজীবন খেয়ে গেলে আপনার কোনো ক্ষতি হবে না পর্যাপ্ত পরিমাণ ফাইবার এবং পানি দূরে রাখে যে আমাদের কুষ্ঠকাঠিন্য পায়খানা কোটিন গ্যাসটা থেকে আপনাকে চমৎকারভাবে রক্ষা করবে তিন নম্বর যে গাছটা করতে হবে বেশিরভাগ মানুষ দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য বা যারা গ্যাসের অসুবিধায় ভোগে তাদের ক্ষেত্রে দেখা যায় পানির পরিমাণ অনেক কম খেয়ে থাকে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে অতিরিক্ত পানি পান করার কোনো প্রয়োজন নেই তবে পর্যাপ্ত পরিমাণ খেতে হবে তবে এর মধ্যে হচ্ছে লক্ষ্য রাখতে হবে আপনার রুটি অতিরিক্ত পরিমাণ যে গোস্ত রুটি বা জাতীয় খাবার দাবার রয়েছে তারা কিন্তু এই গ্যাস্ট্রিক গ্যাস্টাইটিস যা রুগী রয়েছে তারা কিন্তু এগুলো খাওয়া যাবে না যদি এগুলো খান তখন কিন্তু পাইখানে আরও বেশি কঠিন হয়ে যাবে গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পেতে পারে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে সেটা কোমল পানি না নর্মাল যে টিউবওয়েলের পানি রয়েছে নর্মাল টেম্পারেচারের পানি সেটা পান করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ফাইবার নিতে হবে আপনি যখন খাবার খেতে বসবেন তখন খাবারের মধ্যে আপনার যত ধরনের সালাদ রয়েছে সবগুলো একসাথে নিয়ে আস্তে আস্তে সালাদগুলো আগে খাবেন তারপরে হচ্ছে মেন যে মিলটা রয়েছে খাবারটা রয়েছে সেটা হচ্ছে আপনি শুরু করবেন শুরুর দিকে সালাড টালাড সব খেয়ে নেবেন খাওয়ার পরে মেন যে মিলটা অর্থাৎ অল্প পরিমাণ ভাত এবং আশেপাশের যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনি আস্তে ধীরে সময় নিয়ে খাবেন এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে এছাড়াও যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ভালো ঘুমাতে হবে অতিরিক্ত পরিমাণ ট্রেস কর্টিসল হরমোন বাড়িয়ে দিয়ে আমাদের খাবার হজম করতে ব্যাঘাত ঘটে এছাড়াও অন্যান্য তৈরি করে থাকে সুতরাং ভালো ঘুম এবং ট্রিসবি থাকা খুবই গুরুত্বপূর্ণ সাথে সাথে চেষ্টা করুন বাঙ্গানো সরিষার তেল খাওয়ার জন্য আটা রুটি ময়দা সুজি প্যাকেজজাত প্রসেস খাবার এগুলো আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার জন্য এই অল্প কয়েকটা নিয়ম যদি আপনি শুরুর দিকে মানা শুরু করেন দেখবেন চমৎকারভাবে আস্তে আস্তে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ একেবারে জীবন থেকে বাদ দিতে পারবেন ধন্যবাদ সকলকে এই চলে আজকের মতো ভিডিও নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন